কত নম্বর আয়াত? 45। সেখানে পাবেন কুল, নবী বলে দাও, ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহyi, ইন্নামা, এটাও পড়েন সবাই, ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহyi, বিল ওয়াহyi। বলো হে নবী, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে সতর্ক করছি একমাত্র ওহী দ্বারা। তো ওহীটা কি?
কোরআন।
আর কোরআন যে ওহী সেটা পাবেন সূরা আনামের 19-এ। বলো নবী, এর আগে তো আল্লাহু আকবার আছে, উহিয়া ইলাইয়া হাদাল কোরআনু, থামলে হাদাল কোরআন, এই কোরআনটি আমার প্রতি ওহী করা হয়েছে। আর বিপরীতে আছে হাওয়া, মানে প্রবৃত্তি। এবার এই প্রবৃত্তি দিয়ে মাযহাব হয়েছে, এই হাওয়া দিয়ে পীর মুরিদি হয়েছে, এই হাওয়া দিয়ে লাহোর হাদিস হয়েছে, এই হাওয়া বা প্রবৃত্তি দিয়ে হাজারো মতবাদ তন্ত্রমন্ত্র কুড়ি হয়েছে। কোরআন কারিমে আপনার কিন্তু মতভেদ আর নাই। আপনি কোরআন কারিমকে মানে মতভেদ করার সুযোগ আছে?
দূর করে।
আপনি বলেন একটা, আপনি প্রমাণ দেন যে কোরআন মানে, এখন আপনি বলতে ভাই আমাদের হাজারো গ্রুপ আছে তারা তো এইভাবে বলে, তাহলে কোরআন বলে তো বলে না, তাহলে অনেকে বলে যে কোরআন বলেই তো তারা এটা বলে, তাহলে এটা কেমন হবে? এটা বলতে পারেন আপনি, কিন্তু এটা কোরআন না। এই জন্য আপনাকে বলা হচ্ছে যে আপনাকে যাচাই করতে বলছে কোরআন ফুরকান। আপনি বলছেন যে ভাই কোরআনের কথাই তো বলে, তাই এত মতভেদ কেন? কোরআনে কোনো মতভেদ না। আপনি আয়াত নিয়ে আসেন। এখন যদি কোরআনকে কাফেররাও তো বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, বিকৃত করছে, এটা আয়াতই আছে, সেটা আপনি কি করবেন? যেমন আপনি একটা উদাহরণ দিই, বাকারা 2-229 এবং 33, 29টা বলি, যা তলাক ও মাররাতান, অনেকবারই উদাহরণ দিয়েছি, কোরআনের উদাহরণই দিচ্ছি। সেখানে হচ্ছে যে তালাকটা দুইবার, তালাক কিন্তু তালাকই, তালাক দুইটা না। কথাটা বোঝা গেছে? বাংলায় উদাহরণ দিই যারা বোঝে না তাদের জন্য। আপনি এক প্লেট ভাত দিলেন বা একটা রুটি দিলেন, তাকে বললেন এই রুটি দুইবারে খাবে, এই ভাত দুইবারে খাবে। ভাত কিন্তু একটাই, মানে এক প্লেটে, ভাত দুই প্লেট না, রুটি কিন্তু দুইটা না। বলছে এই রুটিটা এটা দুইবারে খাবে, বা এই পানিটা বোতলটা দুইবারে পান করবে। আপনি এখানে আয়াত দেখেন, আর তলাকু, তলাকের যে ব্যবস্থাপনাটা, তলাকের যে পদ্ধতিটা, এটা মাররাতান, দুইবারে হবে, তালাক দুইটা না। যে তালাক যদি দুইটা হইতো তাহলে আরবিটা কি হইতো বলেন? যে আর তলাকু দুইবার হইতো, যে আরবি ভাষার যে ব্যবহার, তাহলে আর তলাকু তলাকানে বা তলিকাতানে, তালাকটা দুইটা তালাক। অথবা হতো যে আপনার আর তলাকু ইসনানে বা ইসনাইনে, ইসনান ইসনানে, আর যদি জারি হবে তো ইসনাইনে, তালাকটা দুইবার, দুই দুই।
দুইটা তালাক
আর এখানে বলছে তালাকটা দুইবারে।
দুইবারে বলছে।
তালাকের যে ব্যবস্থাপনা আগের আটটা ধাপ আছে, কিন্তু যখন তালাক কার্যকর তখন এটা দুইবারে হবে। কিন্তু এখন আপনাকে এই যে স্পষ্ট আর হাওয়া দিয়ে আপনি বানিয়েছেন তিন তালাক, হাওয়া দিয়ে বানাইছেন আপনি এটা ওটা কি
হুম হুম
90 দিন এটা ওটা নানা কিছু বানিয়েছেন। তাহলে আমি বারবারই কথা বলছি, প্রতিটি জায়গায় হাওয়া যখন আসবে, মানে মন গড়া কথা আসবে, তখন আপনি কোরআন মানতে পারবেন। আমার বলার উদ্দেশ্য হলো মূল কথা যে হাওয়া মন গড়া কথা বাদ দিতে হবে, মুসলিম হইতে হবে। মানে মনে যেটা চায় এটা ধরা যাবে না, আপনাকে আসতে হবে সরাসরি ওহিতে আসতে হবে। এই জন্য কোরআন কিন্তু ফুরকান, কোরআন তিবিয়ান, কোরআন বাইয়ানাত, কোরআন মুবাইয়ানাত, কোরআন সুলতান, কোরআন বুরহান, কোরআন শিফা, কোরআন একবারে কাউলুন ফাস, কোরআন কাউলান সাদিদা, কোরআন কাউলান লাইয়িনা, কাউলান বালিগা, কাউলান মারুফা, কাউলান সাকিলা, সব কিন্তু কোরআন। এখানে কোনো ভেজাল নেই। আপনি যখনই মতে যাবেন হাজারো ভেজাল হবে। যেটা আমরা কোম্পানি দেখি না প্রচলিত, একই কোম্পানি হাজারো কোম্পানি কেন এটা ব্যবসা করে। তো এখন আপনি ইসলাম রব্বিক ফিলি কোরআন কি আপনি 10,000 কোম্পানি 10 রকম ব্যাখ্যা আসবে? এখন বলেন না ভাই সব মজাবই সত্য, আপনি এটা মানলেই হয়, তাহলে ইসলাম আর থাকে না। ইসলাম তো চূড়ান্ত, ইসলাম কি চূড়ান্ত না এটা মানে মন গড়া ব্যাখ্যায় চলবে?
চূড়ান্ত।
এটাও কিন্তু মানুষ বুঝতে চায় না। এই জন্য দেখেন শরিয়ার যে আয়াতটা, শরিয়া মানতে হবে, এটার আয়াত হচ্ছে 18 নম্বর আয়াত, 45 নম্বর সূরা জাসিয়া, জাসিয়ার 18।
18।
সুম্মা বলছে, আগে আলোচনা করে দেখবেন, সুম্মা জাআলনাকা আলা শরিয়া, এর জন্য আমি তোমাকে একটা সুনির্দিষ্ট বিধিবিধানের আমি তোমাকে দাঁড় করিয়েছি, প্রবর্তন করে দিয়েছি বিধান। শরিয়া জাআলনা মানে আমি নির্ধারণ করে দিয়েছি, সেট করে দিয়েছি। ফাত্তাবিহা, তুমি ওই শরিয়াকে অনুসরণ করো। কিন্তু বাধাটা কোথায়? ওই যে ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, এলে বাধা। ওই যে বললাম যে উম্মি কারা, যারা কিতাব জানে না, 2 নম্বর সূরা বাকারা 2-75, 2-এর 200, 2-এর শুধু 75, 76 78 মধ্যে পড়ে। যারা কিতাব জানে না তারা কি উম্মি? ভালো করে উম্মি কাকে বলে? আমার নামটা কি জানো?
আতিক
আতিক বলো, উম্মি কারা?
যারা কিতাব জানে না তারা
কিতাবের জ্ঞান নাই।
আর এখন আমাদের মোল্লারা কি কয়, হুজুররা কি কয় বর্তমানে?
মূর্খ, তারাই
এটাকে মূর্খ নবীরে সালাম মোহাম্মদকে বলে উম্মি নবী, উনি লেখাপড়া জানেন, কত বড় মিথ্যাচার।
লেখাপড়া জানতো না বলতে।
সালাম মোহাম্মদ নাকি লেখাপড়া জানেন, যার উপরে জগৎসমূহের জ্ঞানের যে মূল ভান্ডার, সেই বলেন বিজ্ঞান বলেন, প্রযুক্তি বলেন, রসায়ন বলেন, পদার্থ বলেন, সমুদ্র বিজ্ঞান বলেন, রান্না বিজ্ঞান বলেন, আপনি অপরাধ বিজ্ঞান বলেন, আপনি মনস্তত্ত্ব বলেন, কোন বিষয় বলেন, খনিজ দ্রব্য বলেন, ন্যাচারাল রিসোর্সেস, আপনি যত আইটেম বলেন ন্যাচারাল তো এরা বানিয়েছে, আল্লাহ প্রদত্ত। যত আপনি ন্যাচারাল বলবেন মিনারেল, ততবার আল্লাহ বাদ হয়ে গেল। ন্যাচারাল বলে বলতে আল্লাহ প্রদত্ত।
প্রকৃতির লীলা খেলা না বলে বলছে আল্লাহর আইন বিধান, আল্লাহর সুন্নাহ। এই আমাদের পরিভাষা পরিবর্তন করতে হবে না। আমরা ভাই আর প্রাকৃতিক উন্নয়ন, প্রাকৃতিক খাবার, ওই যে ন্যাচারাল, না না, বলতে হবে আল্লাহ প্রদত্ত। কি বলতে হবে?
আল্লাহ।
যতবার আপনি ন্যাচারাল বলেন ততবার আল্লাহ বাদ হয়ে গেল। আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি, কেমন ভাই, যতবার মানুষ হুজুর বলে সালাম আল্লাহ মোহাম্মদ, কেন হুজুরে পনুর, ততবার কি সালাম মোহাম্মদ আল্লাহ প্রদত্ত নামটা বলা হয়?
না,
তাহলে দেখেন আপনি আইডি কার্ডে দেখেন সামান্য ভুল হইলে চাকরিতে বেতন পায় না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে সোনালী ব্যাংকে বা রূপালী ব্যাংকে, সরকারি ব্যাংকে, কিন্তু আপনি জব করেন গভর্নমেন্টের, নাম ছিল একটা আকার নাই, বাপের নামে রস্যুগার হয়ে গেছে বা ভুল হয়ে গেছে, আপনি কিন্তু বেতন পাবেন না। যখন আপনি পেনশন পাবেন তখন টাকা পয়সা খবর হয়ে যাবে, হুবহু নাম লাগে। এটা আপনি ঠিকই বোঝেন, এখানে আপনি আকার আকার সব বোঝেন, কোরআন কারিমে বুঝতেছেন না, কয়েকভাবে করলেই হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জ্ঞানগুলো সালাম মুহাম্মদকে দিলেন, যে তোমাকে আমি সারিয়া দিয়েছি, এবং সালাম মুহাম্মদকে আল্লাহ বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, তিনি আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েন যা তুমি জানতে না। 113 নম্বর আয়াত সূরা নিসা। তাহলে যিনি সব আল্লাহ শিখালেন সেই নবীকে বলতেছে উম্মি মানে হচ্ছে সে কিন্তু জানতো না, লেখাপড়া না। অনেকে মানে নিরক্ষর বলে, নিরক্ষর বলে, আবার কেউ মূর্খ বলে, মাআযাল্লাহ।
নিরক্ষর নিরক্ষরে বলে বেশি।
আবার এর উদাহরণ দেয়, তো নবীও তো লেখাপড়া করে নাই, আমাকে নেতাও করে নাই, অসুবিধা কি? মাআযাল্লাহ, আউযু বিল্লাহি নাকুনা মিনাল জাহিলিন। সালাম আলা মুহাম্মদকে আল্লাহ সব শিক্ষা দিয়েছেন। যে আল্লাহ দয়া করে যে কোরআন আজিম শিক্ষা দিয়েছেন, যেটা কোরআন আজিম, যেটা 1587, আর কি বাকি থাকে বলেন আপনি? আল কোরআন আজিম, আল কোরআন আল আজিম, এটা দেওয়ার পরে এবার আল্লাহ আরো তাকে সর্বোচ্চ ডিগ্রি দিলেন, ওয়া ইন্নাকা লাতুলাক্কাল কোরআন মিন লাদুন হাকিমিন আলিম। এই যে 27-6 সূরা নামলেন, তুমি লাতুলাক্কা, তোমাকে সর্বোচ্চ ডিগ্রি দেওয়া হচ্ছে, মানে you are supremely taught, you are highly degreed, তোমাকে এইভাবে দেওয়া হচ্ছে, হাইলি ট্রেন্ড, সর্বোচ্চ রূপে তোমাকে তুলাক্কা করা হয়েছে। কিসের? ডিগ্রি অফ কোরআন, মানে status of Quran, knowledge of Quran. বা আপনি বলেন না যে পিএইচডি দেয় না, পিএইচডি একটা সামান্য একটা অসংখ্য সাবজেক্টের মধ্যে একটা সামান্য বিষয়ের উপরে অনুপরামর্শ পিএইচডি দেয়। তো ওটা আল কোরআনের সর্বোচ্চ জ্ঞানের যে পুরা দীক্ষাটা তোমাকে দেওয়া হয়েছে, মানে এটা দিবে না তুলাক্কা প্যাসিভ ফর্মে, মানে you are taught, you are trained, তুমি এর প্রশিক্ষিত, you are well trained, well taught, সুশিক্ষিত, সুপ্রশিক্ষিত। কার পক্ষ থেকে?
আল্লাহ
হাকিমিন আলিমের পক্ষ থেকে।
হাকিম জানে
হাকিমকে সর্ববিধান, আলিমকে সব জানতা।
সব জানে।
আর আপনি বলছেন নবী তো উম্মি ছিল, হ্যাঁ তোমার লেখাপড়া জানতো না।
কত বড়। অথচ সালাম মোহাম্মদ তারা বারবার বলছেন যে ওরা আসলে তুমি ফয়সালা করো, তুমি এদের, তো এগুলো অনেক কথা। মানে বিষয় হচ্ছে মানুষ কোরআন না জানার কারণে হাওয়া দিয়ে ব্যাখ্যা করে। এই যে মানবীয় তাফসির দেখেন আপনি, তাফসির তো আল্লাহ করেছেন 2533, কিন্তু এখন যে তাফসির নাম দিয়েছে এটা কুফুরি। কেন? হাওয়ার তাফসির, হাওয়ার তাফসির। ওই যে হাওয়ার তাফসির, উনি এটা বলছে, তিনি এটা বলছে, উনি এটা বলছে, তাই আমি ইনি তিনি যাবো কি জন্য? আরবিতে বলে ফুলান এমনি ফুলান, ফুলান ফুলান মানে ফলনা, ফলনা মানে অমুক, অমুক তমুক, আরবিতে ফুলান।